20,000 টাকা।
30,000 টাকার মধ্যে সেগুন ডাইনিং টেবিল।
জি, চেয়ারের সামনে পিছনে সেম টু সেম নকশা করা, দেখেন
এটার যে পায়াগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু ভিক্টোরিয়া করা আছে,
ভিক্টোরিয়া প্রায় 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়ে করা,
পুরো একদম রাজকীয় কিন্তু ডিজাইন করা আছে গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে। পরে টেম্পার গ্লাস হবে 10 মিলি, 5 ফিট 3 ফিট।
100% সেগুন কাঠ, 1 ইঞ্চি অন্য কোনো কাঠ নেই। জি, এই যে ডয়ার, পাঁচটা ডয়ার আছে এবং দুনো পাশে দুটো পাল্লা আছে।
নিচে আবার কিন্তু ওয়াইডের মধ্যে ড্রয়ার করা আছে, 7 ফিট 6 ফিট। ওরে ভাই, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোরে, দেখিয়ে দিব চমৎকার বেশ কিছু ডাইনিং টেবিলের কালেকশন। আজকে আমাদের আসলে মেইনলি ফোকাস থাকবে ডাইনিং টেবিলের উপর, বাট আজকে আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখলেই সেগুন কাঠের কিন্তু অনেক বেডরুম সেটও দেখতে পারবেন। আমরা কিন্তু আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস সহ কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করব, বাট মেইনলি আজকে ফোকাস হচ্ছে ডাইনিং টেবিল নিয়ে, তাই তো?
জি
আর সাথে আছে শাহিন ভাই। শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো শাহিন ভাই, আমরা মোটামুটি অনেকগুলো ভিডিও করছি, এখন আপনাকে মোটামুটি সবাই কম বেশি চিনে, সবাই কম বেশি জানে যে আপনি উড ওয়ার্ল্ড ফার্নিচার ডোরের প্রোপাইটার এবং আপনি সবসময় কাজ করেন যে মূলত সেগুন কাঠ নিয়ে।
জি জি জি
সেগুন কাঠের অনেকে খুঁজে যে ভাই আমরা ডাইনিং টেবিলগুলো কোন জায়গায় পাবো, আজকে কি স্পেশাল কিছু দেখাবেন কিনা ভাইয়া?
হ্যাঁ অবশ্যই ডাইনিং টেবিলের সঙ্গে কিছু বেডরুম সেট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আর সবার আগে আপনাদের একটু অ্যাড্রেসটা কাইন্ডলি একটু বলে দেবেন ভাইয়া প্লিজ।
আমাদের ঠিকানা হলো উত্তরা আব্দুল্লাহপুর স্থানে এসে পূর্ব দিকে যে রোডটি আসছে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক বলে, এখানে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনে যাব।
আচ্ছা আচ্ছা
না চিনলে গুগলে লিখবেন উড ওয়ার্ল্ড ফার্নিচার and door, পেয়ে যাবেন গুগল ম্যাপ।
আচ্ছা আচ্ছা। সো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও, let's go. So বন্ধুরা দেখতে পাচ্ছেন শাহিন ভাইয়ের এখানে কি পরিমাণ এখানে সেগুন কাঠের ফার্নিচারের কালেকশন রয়েছে। আপনারা কিন্তু একদম অসংখ্য কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এছাড়া যদি অন্য কোনো কিছু কাস্টমাইজ করে নিতে চান অবশ্যই কাস্টমাইজ করে নিতে পারবেন। তো শাহিন ভাই আজকে শুরু করবেন কি দিয়ে আমাদের?
আজকে প্রথম শুরু করবো ভাই ডাইনিং টেবিল।
ডাইনিং টেবিল দিয়ে।
আজকে ডাইনিং টেবিল থাকবে আপনার 6 চেয়ার থেকে শুরু করে 8 চেয়ার পর্যন্ত, এবং রেট থাকবে সর্বনিম্ন 30,000 টাকা।
মানে আজকে 6 চেয়ার 8 চেয়ার সব থাকবে। হ্যাঁ ওকে, আজকে মাত্র 30,000 টাকা আমরা ডাইনিং টেবিল দেখাই দিব এবং সেটা হবে সেগুন কাঠের মধ্যে।
30,000 টাকা সেগুন ডাইনিং টেবিল পাবেন ইনশাআল্লাহ। জি, তো প্রথমে আমি দেখাই দিচ্ছি 6 চেয়ারের একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, 6 চেয়ারের একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দিয়ে আজকে আমরা শুরু করতে চাই। এটার একটু ডিটেলসটা বলেন কাইন্ডলি ভাইয়া।
হ্যাঁ, এটা ডিটেলস হলো এটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, এটার সামনে পিছনে চেয়ারের সামনে পিছনে সেম টু সেম নকশা করা, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, নর্মালি কিন্তু পিছনে প্লেন হয়, নকশা থাকে না, বাট এটার পিছনে নকশা করা আছে।
জি, এবং এইটার কিন্তু চেয়ারটা অনেক বড়, অনেক বড় মাপের একটা চেয়ার, অনেক চওড়া।
আচ্ছা, অনেক চওড়া। আচ্ছা দেখেন একদম
সিটের এখানে আপনার সম্পূর্ণ মানে সর্বোচ্চ বড় একটা সিট চেয়ারের, অনেক বড়।
বড় আর কি। হ্যাঁ একটু বসে দেখেন ভাইয়া প্লিজ, একটু বসে দেখেন।
জি অবশ্যই।
তো আমরা একটু বসে দেখাই দিচ্ছি দেখেন। তো আপনারা কিন্তু বসে আরামসে কিন্তু মানে আড্ডা দিতে পারবেন বা খাওয়া দাওয়া খাইতে পারবেন, সমস্যা নাই।
জি
আর এটার পায়াগুলো কিন্তু সম্পূর্ণ ভিক্টোরিয়া, ঠিক আছে?
ভিক্টোরিয়া, জি চেয়ারের পায়া পিছনের পায়া সহকারে ভিক্টোরিয়া একদম।
দেখেন সবগুলো কিন্তু ভিক্টোরিয়া করা আছে, আপনারা কিন্তু ভিক্টোরিয়া পায়া পেয়ে যাচ্ছেন।
এটা চেয়ারের পিছনে, ওই চেয়ারের পিছনে কিন্তু কখনো ভিক্টোরিয়া থাকে না। আমাদের এটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ডাইনিং টেবিল বিধায় পিছনেরটাও গর্জিয়াস।
আচ্ছা সো দেখেন এটা কিন্তু পিছনের মধ্যে ভিক্টোরিয়া করা আছে।
জি, এবং পাকা 2 ইঞ্চি গাড়ি দিয়ে একবারে সলিডের মধ্যে করা, এবং একটু ক্রাপ করাও আছে জি, এবং নকশাগুলো দেখেন ভিউয়ার্স, নকশাগুলো কিন্তু অনেক খোদাই করে বসানো, অনেক খোদাই করা।
হ্যাঁ ঠিক আছে, সলিডের মধ্যে। আচ্ছা একটু কার্ভ করা আছে। হ্যাঁ তো যারা একটু কার্ভের মধ্যে চাচ্ছেন,
হ্যাঁ,
অনেক খোদাই করে কিন্তু বসানো রয়েছে। তো এটা আমরা চেয়ারটা একটু দেখিয়ে দিলাম। এখন দেখা যাচ্ছে টেবিলটা। তো টেবিলটা একটু ভালো করে দেখিয়ে দিই।
টেবিলটা দেখেন, টেবিলের চারপাশে নকশা করা আছে, পাশিতে চারপাশে নকশা করা এবং ক্রাফট করা,
দেখেন টেবিলের কিন্তু পাশেও কিন্তু নকশা করা, দেখেন একদম ভালো করে সবাই খেয়াল করবেন, পাশেও কিন্তু নকশা করা এবং এটার যে পায়াগুলো রয়েছে সম্পূর্ণ কিন্তু ভিক্টোরিয়া করা আছে,
ব্যাকটেরিয়া প্রায় 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়ে করা।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি দিয়ে করা আছে।
জি,
তো টেবিলটার সাইজ কতটুকু আছে ভাইয়া?
এটা আছে 3.5 feet by 5.5 feet, 5.5 feet.
3.5 feet 5.5 feet. Okay, 3.5 feet 5.5 ফিটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এবং দেখেন এটা টপের মধ্যে একদম সম্পূর্ণ কিন্তু ডিজাইন করা আছে।
খোদাই করে মানে অনেকগুলো খোদাই করা, মানে অনেকে তো নকশা ভাষায় দেয় পাতলা করে, আমাদের কিন্তু বারালগুলো অনেক দাবায়া অনেক এইভাবে করা হয়।
আচ্ছা আচ্ছা
ঝুম করে যদি দেখায় দেন ভিউয়ার্সদের যে প্রতিটা চেয়ারে যেরকম নকশা করা ঠিক টপে তেমন নকশা করা, মানে একবারে দেখেন কত খোদাই করা, মানে কতটুকু ঢুকানো বাটালগুলো।
আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা চেয়ারে যেরকম নকশা করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখেন সময় নিয়ে কাজগুলো করা আছে।
হ্যাঁ, এটা অনেক সময় প্রয়োজন হয়। জি
দেখেন একদম এখানে ভালো করে সবাই খেয়াল করবেন, এখানে যে নকশাগুলো করা আছে এগুলো কিন্তু একদম খোদাই করে বসানো। ওকে, এটার নিচে কতটুকু মিলি বোর্ড ইউজ করছেন বা কিভাবে?
জি, কাঠ পুরো আপনি, হ্যাঁ 1.5 ইঞ্চি কাঠ আছে, 1.5 ইঞ্চি কাঠের নিচে আবার না 100% কাঠ, কাঠ অবশ্যই কাঠ 100।
এটা কাঠ ভাই, সবাই তো বোর্ড ইউজ করে, আপনি কেন আপনি কাঠ ইউজ করবেন? আচ্ছা, মানে সবাই বোর্ড ইউজ করলে করবে।
এবং একটা কথা বলে দিই আমি, মানে এটা মানে চ্যালেঞ্জ সহকারে বলবো যে এইখানে যতটুকু মানে যা আছে 6টা চেয়ার এবং টেবিল টপ মিলে সম্পূর্ণ সেগুন কাঠ এবং 100% চিরাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ,
1 ইঞ্চি যদি অন্য কোনো কাঠ থাকে তাহলে বিহজের এই পুরো ডাইনিং টেবিলটা ফ্রি থাকবে।
শিওর,
মানে আমরা বাসা বাড়িতে নিয়ে চ্যালেঞ্জ করে মালটা বুঝাই দিয়ে তারপর টাকা নিব।
মানে মানে একদম চ্যালেঞ্জ হবে আজকে, হবে একদম সম্পূর্ণ চ্যালেঞ্জ হবে।
জি ইনশাল্লাহ চ্যালেঞ্জ সহকারে থাকবে।
ওকে, সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, দেখেন চমৎকার কিন্তু ডিজাইন করা আছে। আর এটা কিন্তু 10 মিলি নাকি ভাই?
জি,
10 মিলি কিন্তু গ্লাস ব্যবহার করা আছে। সেই হচ্ছে এটা টোটাল টেবিলটা। এটা কত প্রাইস দিচ্ছেন ভাই?
এর দাম নিচ্ছি মাত্র 1,35,000 টাকা।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 1,35,000 টাকা। ভাই প্রাইসগুলো কীরকম থাকবে না কিছুটা কম বেশি হবে?
জি, একটু কম বেশি হবে, করা যাবে, তবে এটা আমাদের অর্ডারের ক্ষেত্রে আসলে এরকম দামই নিতে হয়, কারণ এগুলো এই মালটা কিন্তু অর্ডারই মাল।
মানে যেহেতু সেগুন কাঠের।
হ্যাঁ, এটা কিন্তু ডেলিভারি চলে যাবে।
হুম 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 হুম।
তো এই
আচ্ছা, আমরা কিন্তু আরো একটা ভিডিও করবো এমডিএফ দিয়ে।
জি
যারা কিনা আসলে এমডিএফ দিয়ে নিতে চান, বাইরে কিন্তু আরো অনেকগুলো শোরুম আছে, আপনারা কিন্তু এমডিএফ থেকেও এমডিএফ দিয়েও নিতে পারবেন।
জি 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 অবশ্যই।
ঠিক আছে, আমরা পাশেটাতে চাচ্ছি ভাইয়া। হ্যাঁ, সো দেখেন, আচ্ছা এটা 8 চেয়ারের।
হ্যাঁ, পাশেটা দিয়ে যাচ্ছি, পাশেটা 8 চেয়ার ডাইনিং টেবিল। জি, এটা 8 চেয়ারের, 3.5 ফিট বাই 7 ফিট।
দেখেন ওরে বাবা, এ তো অনেক চমৎকার নকশা ভাই, নকশাটা তো খুবই নাইস। ভাই দেখেন এটা নকশাটা আসলে ভাই এত চমৎকার, মানে দেখলেই কিন্তু অনেক ভালো লাগবে সবার।
জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই চেয়ারে এটার শুধু সামনের পাশটা নকশা করা।
একটু চেয়ারটা দেখা দিবেন প্লিজ ভাইয়া। হ্যাঁ দেখেন, ওয়াও ভাই, এটা পুরো একদম রাজকীয় কিন্তু ডিজাইন করা আছে, গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা আছে।
জি হ্যাঁ, ব্যাকটেরিয়া
আর পায়াটা একটু দেখাই দিচ্ছি, দেখেন পায়া কিন্তু এটার সামনে ভিক্টোরিয়া, পিছনে কি ভিক্টোরিয়া?
না, ব্যাকটেরিয়া না, প্লেন।
আচ্ছা পিছনের প্লেন আর কি।
জি
আচ্ছা ঠিক আছে, এটা আবার পিছনে কিন্তু প্লেনের মধ্যে।
প্লেন।
তো যার যেরকম বাজেট, আসলে কি এগুলা বাজেটের শেষ নেই, আপনি যত বাজেট করতে পারবেন কাজ তত সুন্দর হবে।
জি জি অবশ্যই। জি জি,
তো এখানে একটু ডিটেলসে বলেন, এখানে কি কি কাজ করছেন ভাইয়া টেবিলের টপিং এ?
এখানে এখানে আপনার পুরো খোদাই করে নকশা করে দেখেন, একটা ফুল, পুরো এই পাশে একটা ফুল চলে গেছে, ওখান থেকে একটা ফুল চলে গেছে।
ফুল চলে গেছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দেখেন কত সুন্দর একটা আউটলুকিং আসে, অনেক সুন্দর।
আচ্ছা সুন্দর একটা আউটলুকিং আসছে।
জি
8 চেয়ার দিয়ে।
হ্যাঁ, 8 চেয়ার দিয়ে এটাও পায়া আপনার 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ব্যাকটেরিয়া পায়া এবং পাশে চারুপাশে ফ্রেমের চারুপাশে কিন্তু নকশা করা।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একদম পাশও কিন্তু নকশা করা আছে, আপনারা ভালো করে খেয়াল করবেন।
জি
আসলে এগুলা সব জায়গায় নকশা করা আছে। তো এটা 8 চেয়ার একটু বড় হবে না সাইজে?
জি অবশ্যই, 3.5 ফিট বাই আপনার 7 ফিট, 7 ফিট।
3.5 ফিট 7 ফিট, মানে পাশাপাশি হচ্ছে 3.5 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট।
জি জি, লম্বায় 7 ফিট।
তো এই হচ্ছে মেজারমেন্ট। কত প্রাইস দিচ্ছেন ভাই এটা?
এটা দাম নিচ্ছি 8 চেয়ারের 1,35,000, এটাও 1,35,000।
8 চেয়ার, এটা 8 চেয়ার দিয়ে 1,35,000।
জি, 6 চেয়ার।
আচ্ছা, আগেটা ছিল কিন্তু 6 চেয়ার দিয়ে, বাট এটা কিন্তু কাজটা একটু বেশি, পিছনেও কাজ আছে, এই জন্য একটু মানে এক্সপেন্সিভ হয়ে যায়।
হ্যাঁ জি জি জি, এরপরে একটু কমের মধ্যে দেখাবো।
আচ্ছা, এরপর আমরা একটু কমের মধ্যে যাবো নাকি?
জি ইনশাল্লাহ।
আসলে শাহিন ভাইয়ের কাছে আসলে দামি কম দামি কিন্তু আপনারা সব রকম বাজেটের মধ্যে পাবেন।
এটা পাবেন আপনি মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকা।
ও মাত্র 38,000 টাকার মধ্যে। এটা কি সেগুন না?
জি জি,
ওকে, সেগুনের আপনারা কিন্তু ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। আর সেক্ষেত্রে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে এটা কি গ্লাসের টপিং বসবে?
হ্যাঁ, এটা গ্লাস থাকবে 5 ফিট বাই 3 ফিট গ্লাস থাকবে, মানে গ্লাসটা বসানো হয়নি যাতে পুরো ক্লিয়ার দেখানোর জন্য।
5 ফিট 3 ফিট গ্লাস থাকবে। আচ্ছা হ্যাঁ রাইট। তো আসলে আমরা দেখিয়ে দিলাম, এটা কিন্তু উপরে টেম্পার গ্লাস হবে 10 মিলি, 5 ফিট 3 ফিট।
জি, এই যে আপনার এখানে পায়া সোদার মধ্যে মানে হ্যাঁ স্ট্যান্ডার্ড একটা ই করা নৈশা বসানো 38,000 টাকা।
আচ্ছা, এই মিনের করা অনেকটা দেখেন, মিনের টাইপের ডিজাইন আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে 38,000 টাকার মধ্যে ছিল এটা।
জি, আবার সেম এটাও 38,000 টাকা,
হ্যাঁ ওকে, এরপর আমরা যাচ্ছি আরেকটার মধ্যে। আচ্ছা, সেম যদি আপনারা এটাও নেন, এটাও কিন্তু আপনারা 38,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
38,000 টাকা।
আসলে কি যার যেরকম বাজেট সেরকমই কিন্তু আমাদের শাহিন ভাই বাজেটের মধ্যে রাখছে।
জি, এখন দেখাবো 30,000 টাকা ডাইনিং টেবিল, 30,000 টাকা।
30,000 টাকার মধ্যে সেগুন ডাইনিং টেবিল।
জি জি, এটা 30,000 টাকা।
ওকে, এটা হচ্ছে 30,000 টাকার মধ্যে আপনারা কিন্তু সেগুনের ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। একটু ভালো করে দূর থেকে দেখাই দিই, তাহলে আপনারা একটু বুঝতে পারবেন।
জি
দেখেন এটা হচ্ছে 30,000 টাকা। একটু ভালো করে ছবি তুলে রাখবেন আর স্ক্রিনশট দিয়ে কিন্তু শাহিন ভাইকে পাঠিয়ে দিবেন। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আমাদের শাহিন ভাইয়ের নাম্বার।
হ্যাঁ, চেয়ারটা দেখাই দিবেন, চেয়ারটা।
একটু চেয়ারটা দেখাই দিই। হ্যাঁ দেখেন, এই হচ্ছে চেয়ারটা, দেখেন এই হচ্ছে চেয়ার, এবং চেয়ার কিন্তু পাশে কিন্তু কার্ভ করা আছে, ঠিক আছে।
জি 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 জি, মাত্র 30,000 টাকা।
হ্যাঁ, তো এটা প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা।
এটাকে বলে full stick dining table, full stick.
আচ্ছা, এটা হচ্ছে, এটা ফুল স্টিক।
জি, একদম যেমন ফিনিশিং তেমন গ্লেজ দেখেন।
আচ্ছা, এখানে একদম মানে মনে হচ্ছে একদম হকি স্টিকটা এখানে বসাই দিচ্ছে না ভাই, একদম।
জি, এই দেখেন পিতল, পিতল বসানো ভাই, এগুলো পিতল, পিতলের নকশা করা।
ওকে দেখেন পিতল কিন্তু খোদাই করে বসানো আছে।
জি
তো একদম দেখেন এগুলা কিন্তু অনেক চমৎকার লাগতেছে। এগুলো তো ভাই উঠবে না, না পিতলগুলো একদম গ্যারান্টি করা আছে।
জি, না না উঠবে না, গ্যারান্টি একবারে। জি অবশ্যই।
ভালো করে কিন্তু সবাই খেয়াল করবেন, একটু ভালো করে খেয়াল করবেন। নিচে দেখাই দিচ্ছি, নিচে যে পায়া দেখতে পাচ্ছেন পায়াগুলো কিন্তু একটু কার্ভ করা, মানে ভিক্টোরিয়া টাইপের অনেকটা, দেখেন খুবই চমৎকার হবে।
জি জি, ভিক্টোরিয়া, জি
আর এখানে দেখেন নকশা করা আছে একদম, এই উপরে টপিং হবে আর কি, গ্লাস হবে আর কি। হ্যাঁ আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন এই হচ্ছে, এটা কি বোর্ড না কাঠ ভাইয়া?
জি জি জি, ফুল ফুল বসানো। এটা সম্পূর্ণ কাঠ, সিরাং 100% সিরাং সেগুন কাঠ, 1 ইঞ্চি অন্য কোনো কাঠ নেই, অন্য কোনো কাঠ বোর্ড কোনো কিছু নেই, সম্পূর্ণ সিরাং সেগুন কাঠ।
এটাও কাঠ। আচ্ছা আচ্ছা আচ্ছা, না দেখা যাচ্ছে কি আসলে ভাই অনেকে তো প্রাইস কমানোর জন্য বোর্ড দিয়ে দেয়, তো সেক্ষেত্রে আপনি বোর্ডের পাল্লা যান নাই।
না না, 1 ইঞ্চিও পাবেন না, চ্যালেঞ্জ। না না, সব সেগুন সেগুনই।
আচ্ছা, যা হবে সম্পূর্ণ সেগুনই হবে। আচ্ছা ঠিক আছে।
জি,
তো এটা হচ্ছে কত ফিট বাই কত ফিট ভাই সেক্ষেত্রে?
এটা হলো 3.5 ফিট বাই 5.5 ফিট, 5.5 ফিট।
3.5 ফিট 5.5 ফিট। আচ্ছা ঠিক আছে, 3.5 ফিট 5.5 ফিটের মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি,
কত প্রাইস দিচ্ছেন এটা ভাইয়া?
এটা দাম নিচ্ছি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
মাত্র, আচ্ছা মাত্র 45,000 টাকার মধ্যে আপনারা এত চমৎকার ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন। আসলে শাহিন ভাইয়ের কাছে আসলে আপনারা কিন্তু এরকম অনেক রকম কিন্তু সেগুন কাঠের ফার্নিচার পেয়ে যাচ্ছেন। এরপর কি দেখবে আমরা ভাইয়া?
এরপরে আরেকটা আকর্ষণীয় ডাইনিং টেবিল আমার একদম নিউ কোয়ালিটি, একদম নিউ।
আচ্ছা, একদম নিউ।
এই চেয়ারটা একদম নিউ,
ওকে, এটা একটু আনকমন করছে শাহিন ভাই আমাদের, দেখেন একদম। হ্যাঁ,
একদম নিউ।
আর এটা একটু আনকমন করে ডিজাইন করছেন না, কার্ভ করা আছে, পায়াগুলো কিন্তু হালকা কার্ভ করা আছে।
জি, একদম একটু ক্রাপ করা, এখানে চেয়ারের ক্রাপ করা। হ্যাঁ হ্যাঁ, ভিক্টোরিয়া।
আচ্ছা দেখেন ভিক্টোরিয়া করা আছে। হ্যাঁ ঠিক আছে।
জি, আবার টপটা দেখেন একদম আনকমন ভিক্টোরিয়া, টপটাও কিন্তু ভিক্টোরিয়া একদম।
হুম, টপটা কিন্তু ভিক্টোরিয়া করা আছে।
হ্যাঁ, গ্লাসটা টপ সহ একবার ভিক্টোরিয়া, এবং মাঝখানে কিন্তু ফুলদানি আছে, ফুল রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুলদানি আছে, ফুলদানির রাখার জন্য স্পেস আছে।
জি
হ্যাঁ, তো এই হচ্ছে, এটা কত ফিট কত ফিট?
জি, এটা 3.5 বাই 5.5 ফিট, 5.5 ফিট।
3.5 ফিট 5.5 ফিট।
জি, 6 চেয়ার।
কয় চেয়ার? 4 চেয়ার দিয়ে? 6 চেয়ার। আচ্ছা, 6 চেয়ার দিয়ে।
জি, 6 চেয়ার দিয়ে এর দাম নিচ্ছি মাত্র 53,000 টাকা, 53,000 টাকা।
আর 6 চেয়ার দিয়ে কত দিচ্ছেন এর প্রাইস? মাত্র 53,000 টাকার মধ্যে।
জি ভাই, আমাদের দোকানে কিন্তু সেগুনের রাজ্য, বাট আপনি যেদিকে ক্যামেরা নেবেন ওইদিকে ভিউয়ার্সরা যেটা পছন্দ করে।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাইয়া? আচ্ছা, মানে আপনারা মানে ক্যামেরা ঘুরালে সবার ভালো লাগবে।
আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে আমি এই মালটা চাই, ঠিক ওই মালটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, পেয়ে যাবেন। হ্যাঁ,
শুধু ক্যামেরাটা ঘোরায় দেন যে এখানে পুরো আলমারির সিরিয়াল। এটা 4 পাটের একটা আলমারি, সম্পূর্ণ সিরাং সেগুন কাঠ।
ওয়াও ভাই, কি চমৎকার চমৎকার আলমারি আছে। একটু খুলে দেখাবেন প্লিজ ভাই, আমরা একটু খুলে দেখতে চাই।
জি অবশ্যই,
দেখেন আমরা একটু খুলে দেখাই দিচ্ছি, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন চমৎকার আলমারি একদম, ওয়াও ওয়াও, দেখেন কি চমৎকার, 4 পার্টের।
4 পাটের আলমারি।
নর্মালি আমরা আলমারি 2 পার্টের দেখি, বাট ম্যাক্সিমাম গেলে 3 পার্টের। এটা একটা ব্যতিক্রম করছে, 4 পার্ট।
জি, 4 পাটের।
এটা কি নিচে আবার ওয়ার্ড্রোবের মতো নাকি ভাই?
হ্যাঁ, এটা ডয়ার, ডয়ার।
ড্রয়ার, দেখেন নিচে আবার কিন্তু ওয়ার্ড্রোবের মতো ড্রয়ার করা আছে।
জি, এই যে ডয়ার।
হ্যাঁ আচ্ছা, দেখেন খুবই চমৎকার। এটার হাইট কতটুকু আছে কেমনে কি?
আর হাইট আছে 7 ফিট, একবার ওই কানিস থেকে ফ্লোর পর্যন্ত 7 ফিট।
7 ফিট, একদম কানিশ থেকে নিচ পর্যন্ত।
হ্যাঁ, এদিকে আছে 6 ফিট।
আচ্ছা, 7 ফিট 6 ফিট। ওকে, 7 ফিট 6 ফিটের মধ্যে এটা কত প্রাইস দিচ্ছেন ভাইয়া?
জি, এটা দাম নিচ্ছি মাত্র 70,000 টাকা,
প্রাইস হচ্ছে মাত্র 70,000 টাকা।
70,000 টাকা।
হ্যাঁ
তারপরে 3 পাটের আলমারি আর একটা আছে, 3 পাটের।
ওকে, দেখেন আরো 3 পাটে আলমারি দেখাই দিচ্ছি, দেখেন একদম
হ্যাঁ, 3 পাটের, এরা দাম নিচ্ছি মাত্র 65,000 টাকা।
65,000 টাকা। হ্যাঁ দেখেন,
জি, 3 পাটের আরেকটা আছে, এগুলো সব 65, যেটা নেবেন এটা 65।
মানে এখানে আপনারা যেটাই দেখেন 65,000 টাকা। এগুলো সবই 3 পার্টের মধ্যে।
জি, 65,000 টাকা। জি,
আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন আর ভাইয়ের নাম্বারটি দেখতে পাচ্ছেন।
আর একটা বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব আছে মামুন ভাই, এর আগে আপনি একটা ভিডিও দেখাইছেন কিন্তু এরকম একটা মাল।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, একটা bedroom set delivery হয়েছে, আর একটা ওয়ার্ড্রোব আছে এখন।
right right, হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ আমরা এখানে একটা ওয়ার্ডরোব দেখাই দিচ্ছি। তো যারা কিনা বড় চাচ্ছেন মামুন ভাই আমরা রাজকীয় নিব, তাদের জন্য হচ্ছে এগুলা 5টি ড্রয়ার।
জি, ক্রাফট সিস্টেম। হ্যাঁ, সবচেয়ে বড় 5টি ডয়ার, 5টি ডয়ার আছে এখানে, 5টি ডয়ার আছে এবং দুনো পাশে দুটো পাল্লা আছে, বিগ সাইজের পাল্লা।
ভাই এটা ভাই আসলে একটা জিনিস, মানে যারা পছন্দ করবে তাদের রুচির মানে কি বলবো একদম টপ লেভেলের রুচি।
জি, এটার দাম নিচ্ছি মাত্র 80,000 টাকা ভাইজান, মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। আচ্ছা, 80,000 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে আমার সমতুল্য কিন্তু ওয়ার্ডরোবটি, বুঝতে পারছেন।
<laughs> বুঝতে হবে ব্যাপার। হ্যাঁ
এই এই খাটটা যারা নিবে, এটা সেমি বক্স খাট, ফুললি 3 ইঞ্চি গাড়া দিয়ে তৈরি, এখানে আর্টিফিশিয়াল লেদার দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই খাটের দাম নিচ্ছি মাত্র 60,000 টাকা। একটি খাট আছে ভাই, কলস খাট, জি অনেক উঁচু এবং অনেক গর্জিয়াস নকশা করা কিন্তু ভাই, এবং লেগ সাইডটা কিন্তু ক্রাপ করা, হেড এবং লেগ সাইড একটা same to same.
এটা তো ভাই অনেক উঁচু খাট একদম দেখতে পাচ্ছি। আচ্ছা, অনেক গর্জিয়াস নকশা করা আছে, Curve করা আছে।
সেমি বক্স খাট, ফুললি সেগুন হবে, বিছানা হবে গর্জন প্লাইউডের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম নিচ্ছি এটা 65,000 টাকা, মাত্র 65,000।
65,000 টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি,
তো এখানে আরো অনেক কিছু আছে।
এবং শুধু খাট না, অনেক কিছু আছে ভাই। আমাদের বেডরুম সেট শুরু করে এখানে দেখেন ড্রেসিং টেবিল, অনেক কিছু আছে।
হুম হুম, দেখেন এখানে কি নাই।
মানে এই একটা খাট আছে, রাজকীয় একটা খাট আছে, হ্যাঁ, শতগোলাপ খাট না যদি এটা শতগোলাপ খাটটা সেল হয়ে গেছে।
হুম হুম, শত গোলাপ খাট পেয়ে যাচ্ছেন আপনারা। ও, এটা কি আরেকটা?
হ্যাঁ, আর একটা ভাইজান, শতগোলাপ খাটটা আপনার লাইভেই বিক্রি হয়ে গেছে।
ভাই অনেকটা ওরকম ছিল। যাই হোক, ইনশাল্লাহ। যাই হোক, আপনারা অবশ্যই এরকম সাপোর্ট করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু আমি আর শাহিন ভাই কষ্ট করে ভিডিওগুলো করি।
জি, এখানে প্রজাপতি একটা বেডরুম সেট আছে, প্রজাপতি খাট, প্রজাপতি আলমারি, ওয়ার্ড্রোব, হ্যাঁ, আবার ওইখানে ড্রেসিং টেবিল আছে,
আপনারা একটু শেয়ার দিয়ে রাখবেন। আচ্ছা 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 আচ্ছা, মানে কি কালেকশন, মানে কি নেই এখানে। আপনারা একটু সরাসরি শোরুম ভিজিট করবেন, পুরো সেট পেয়ে যাচ্ছে আপনারা।
পুরো সেট মিলিয়ে দেওয়া যাবে।
দেখেন অনেক বড় শোরুমটা। আর এছাড়া কিন্তু ভাইয়ার এমডিএফ এর শোরুম রয়েছে, কারখানা রয়েছে। আপনারা সরাসরি কারখানা ভিজিট করলে বা শোরুম ভিজিট করলে ভাইয়ার সম্পর্কে আরো অনেক ডিটেলসে জানতে পারবেন। তো সেক্ষেত্রে শাহিন ভাই, আমরা তো মোটামুটি আজকে অনেক কিছুই দেখিয়ে দিলাম, এগুলো নিব কি হবে অনেকে মনে প্রশ্ন।
ভাইজান, যারা ঢাকার মধ্যে আছেন, যারা আমাদের শোরুমে আসবেন, উত্তরা আমাদের শোরুমের ঠিকানা হলো উত্তরা আব্দুল্লাহপুর স্থানে এসে পূর্ব দিকে যে রোডটি আসছে, বলবেন যে উত্তরখান মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনে যাব।
হ্যাঁ, হুম, আচ্ছা
ঠিক ডাচ বাংলা ব্যাংকের অপোজিটই আমাদের শোরুমটি, উড ওয়ার্ল্ড ফার্নিচার অ্যান্ড ডোর, এবং স্ক্রিনে নাম্বার তো দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এছাড়া নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন।
এবং এরকম ধরনের অসংখ্য পরিমাণ ভিডিও দেখতে হলে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক পেজ আছে, নাম হলো উড ওয়ার্ল্ড ফার্নিচার and door. পেয়ে যাবেন অসংখ্য পরিমাণ ভিডিও।
আচ্ছা
এবং প্রবাসী ভাই যারা আছেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা যারা পছন্দ করবেন আমরা ওটা ডিটেলস বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।